একটা মেয়ে তার জীবনের সব স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সব কিছু মাটি চাপা দিয়ে যখন শ্বশুরবাড়ির কথা চিন্তা করতে পারে, তখনই সে তার স্বামী, তার শ্বশুরবাড়ির সবার কাছে ভালো হতে পারে। নিজের কথা যদি ভাবতে চায় তাহলে তো সে আর বউ হয়ে থাকে না, সে তো স্বার্থপর হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Doly's stories page থেকে আমি ডলি বলতেছি। আজকে আপনাদের সাথে ভিন্ন একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। এটা অ্যাকচুয়ালি আমার নিজের মতো করে আমি নিজেই রান্না করেছি। তো রিলস আর ফটোতে অনেকেই কমেন্ট করছেন যে আমি এটা কি রান্না করেছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ইলিশ মাছ যেহেতু অনেক দামি একটা মাছ, তাই সচরাচর তো আনা হয় না। তো যখনই আনা হয় তখনই মনে মনে আমি ভাবি ইলিশ পোলাও বা ইলিশ খিচুড়ি আমি খাবো, কিন্তু কখনো ওইভাবে করা হয় না। তাই আজকে ভাবলাম যে আজকে আমি ইলিশ পোলাও খাবো। এর আগে আমি 3টা ডিম সিদ্ধ করে নিয়েছি। পোলাও বা খিচুড়ি বা বিরিয়ানির সাথে আমরা যেহেতু ডিম সিদ্ধ খাই, তাই আজকে ভাবলাম ডিমটাকে একটু অন্যরকমভাবে রান্না করব। মানে ইলিশ পোলাওর মধ্যে আমি ডিমগুলাও অ্যাড করে দিব। আর আমি যেভাবে ইলিশ মাছটাকে আগে রান্না করে নিয়েছি, এরপরে আমি একটু ভেজে নিয়েছি। এতে করে কিন্তু ইলিশ মাছের যে ঘ্রাণটা সেটা কিন্তু অনেক বেশি পাওয়া যায়।
এতে
ইলিশ মাছ একটু বেশি নরম হয়, যার জন্য কিন্তু বেশিক্ষণ ইলিশ মাছ রান্না করতে হয় না। তাই আমি অল্প কিছুক্ষণ এই মশলার সাথে ইলিশ মাছটা কষিয়ে তারপর আমি চালগুলো দিয়ে দিব। আপনারা যে পরিমাণ পোলাওর চাল নেবেন তার দ্বিগুণ পানি দিবেন। আমার আজকে পানিটা কেন জানি একটু কম হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা বেশিরভাগ চালের উপর ডিপেন্ড করে। পুরনো চাল হলে পানি একটু বেশি লাগে, আর নতুন চাল হলে পানি একটু কম লাগে। আর আমি কালকে যে পোলাওর চালটা খুললাম, ওইটা আমি খেয়াল করলাম যে চালগুলো একটু মোটা মোটা, তার মানে এটা পুরনো চাল। আর এর আগে আরেকদিন আরেকটা প্যাকেট খুলেছি, সেটার মধ্যে চালগুলো অনেকটা চিকন চিকন ছিল, যার মানে ওগুলা নতুন চাল, পানিও কম লাগে। আর পানি যখন পরিমাণ মতো দিয়েছি, আর ওই দিন ভাতটা একটু নরম হয়ে গিয়েছে। কিন্তু কালকের ভাতটা অনেকটাই শক্ত শক্ত ছিল, তবে অনেকটাই ঝরঝরা হয়েছে। আর দেখবেন যে পোলাও, বিরিয়ানি আর ভুনা খিচুড়িটা ঝরঝরা হলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু এখানে বাদাম বাটা ইউজ করিনি, টক দই ইউজ করিনি, আমি জাস্ট দুধ দিয়ে তারপরে ইলিশ পোলাওটা রান্না করেছি, কিন্তু অসম্ভব মজা ছিল।
খেতে।
আর আমার মেয়ে যেহেতু পোলাও, খিচুড়ি, বিরিয়ানি এগুলো একটু বেশি পছন্দ করে, আমার মেয়ের আরও বেশি পছন্দ হয়েছে। আমার কাছে কেন জানি পোলাও, খিচুড়ি, বিরিয়ানি এগুলাই অনেক তাড়াতাড়ি রান্না করা যায় মনে হয়।
তো
ভিডিও শুরুতেই আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করেছিলাম, সেই কথাগুলো আসলে মন থেকেই বলেছি যে একটা মেয়ে সারাদিন যদি শ্বশুরবাড়ির জন্য করতে পারে, তাহলে সে তার স্বামীর কাছেও ভালো হবে, তার শ্বশুর শাশুড়ির কাছেও ভালো হবে। সে তার নিজেকে নিয়ে ভাবার কোনো সময়ই পাবে না। কিন্তু একটা মেয়ে এভাবে কি বেঁচে থাকতে পারে বলেন?
কতটা কষ্ট হয় একটা মেয়ে যখন নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যায়, তখন নিজেকে নিয়ে ভাবার কোনো সময় থাকে না।
তখন।
সেই মেয়েটার উপরে পুরো সংসারটার দায়িত্ব চলে আসে। পৃথিবীতে যদি সুখ কিনা যেত তাহলে মনে হয় মেয়ের বাবারাই সবচেয়ে বেশি ক্রেতা হতো, কারণ একটা মেয়ে সুখের জন্য তার বাবা সব কিছু করতে পারে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।